আজকে যে কমফোর্টারটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে হাই গ্রেড প্রোডাক্ট বলতে পারেন এটাকে।
আচ্ছা,
এগুলো হচ্ছে থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, কিন্তু অ্যাসেম্বলিং হচ্ছে চায়না থেকে। বাজার চ্যালেঞ্জ করে প্রাইসগুলি প্রোভাইড করি আমরা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমাদের প্রাইসগুলি থাকবে। টোটালি একটা ফেদার পেডিং ধারা এটা তৈরি করা, আরামদায়ক একটা ফিল চলে আসে।
পেডিং দ্বারা মানে কাপড়টাই অনেক সফট,
এই কাপড়টা এখন পর্যন্ত কেউ হাতে ওইরকম পায়নি। এই পাইপিং থাকার কারণে সেলাইটা কখনো ছুটবে না। সাইজ পেয়ে যাবেন কিং সাইজ, যেটাকে আমরা ফ্যামিলি প্যাকেজ বলে থাকি।
একদম সবগুলোই স্ট্যান্ডার্ড কালার।
সিম্পল কালার এবং সিমিলার কাছাকাছি কালারগুলো হয়ে থাকে।
হ্যাঁ,
চায়না থেকে অ্যাসেম্বলিং হওয়ার কারণে ফিফটি পার্সেন্টই কমে পেয়ে যাচ্ছে। এই কমফোর্টারটা থাকবে একটা ধামাকা অফার থাকবে। আমাদের বললাম বিভিন্ন কালেকশন আছে, মানে যেরকম প্রাইসের আপনি চান, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এটা আপনার হাতে না পেলে বুঝতে পারবেন না।
মানে বিভিন্ন কালেকশন কমফোর্টার আছে
যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের জন্য এক কথা এটা হচ্ছে বেস্ট। একটু মিষ্টি কালারের কম্বিনেশন, মানে মাল্টি কালেকশন বলতে পারেন, মাল্টি কালার বলতে পারেন।
মিষ্টি কালারের ভিতরে।
ফুল ডিটেলস এখানেও কনভার্ট করে দেওয়া থাকবে। আর যারা শোরুমে চলে আসতে চাচ্ছেন চলে আসবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু নিয়ে আসছি আমরা শীতের আরাম। শীতের আরাম হচ্ছে যারা শীতের মধ্যে চাচ্ছেন আরামদায়ক কমফোর্টার নিতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তবে এই কমফোর্টার কিন্তু সাধারণ কোনো কমফোর্টার না, সম্পূর্ণ ইম্পোর্টেড চায়না কমফোর্টার, যেগুলো হচ্ছে থাইল্যান্ডের ব্র্যান্ড আর অ্যাসেম্বলি হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে। তবে বিস্তারিত সবই আমরা দেখাবো আজকে। ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে তো অনেক সুন্দর শীতের কমফোর্টার নিয়ে আসছেন, এগুলা তো কোন দেশের বললেন?
জি, এগুলো হচ্ছে থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, কিন্তু অ্যাসেম্বলিং হচ্ছে চায়না থেকে। এবং আজকে যে কমফোর্টারটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে মোস্ট পপুলার এবং সব থেকে হাই গ্রেড প্রোডাক্ট বলতে পারেন এটাকে, যেটাকে ক্লাসিক্যাল মানে ওয়ার্ল্ড ক্লাসিক্যাল একটা প্রোডাক্ট বলতে পারেন এক কথায়।
আচ্ছা, প্রোডাক্ট বলে। এটা কিসের তৈরি?
এটা হচ্ছে আপনার পেট্রোলিয়াম ফাইবার ইউজ করা হচ্ছে, ভিতরে যে পেডিংটা ইউজ করা, এবং উপরে যে কাপড়টা সব থেকে উন্নত টেন্সিল সিল্ক যে কাপড়টা সেটা ইউজ করা হচ্ছে। এই কাপড়টাও গুলো একমাত্র একটা গরম তৈরি করে থাকে। এটার কাপড়টা একমাত্র তৈরি হয় উন্নত মানের কমফোর্টারের জন্য, এবং এটাটাও আপনার একটা ফাইবারের সাথে মিশ্রণ হয়ে একটা গরম তাপমাত্রা এবং খুব আরামদায়ক একটা ফিল চলে আসে।
মানে কাপড়টাই অনেক সফট, কেমন ওপরে যারা তারা যে কাপড়টা ইউজ করছে মনে হয় যে মম পলিশ করা একদম।
হ্যাঁ, কাপড়টা যখন আপনি হাতে পাবেন, হাতে না পেলে কাপড়ের বিস্তারিত আপনারা বুঝতে পারবেন না। যখন কাপড়টা পাবেন আপনি অটোমেটিকলি নিজেই বুঝতে পারবেন যে এই কাপড়টা এখন পর্যন্ত কেউ হাতে ওইরকম পায়নি।
আচ্ছা,
এবং যারা এই কমফোর্টারগুলি, প্রিমিয়াম কমফোর্টারগুলি ইউজ করছে একমাত্র তারাই বুঝতে পারবে এই কমফোর্টারগুলি তাপমাত্রা কতটা মাত্রায় তৈরি করতে পারে এবং কাপড় কোয়ালিটি কতটা বেস্ট।
এখন বললেন যে চায়না থেকে আসে, এটা আমরা ডিটেলসটা বুঝবো কি করে?
এটা হচ্ছে মূলত যখন আপনার ব্র্যান্ডিংটা চেকিং করবেন, এখানে প্রোডাক্টের ব্র্যান্ডিংটা দেওয়া থাকবে।
আচ্ছা,
জাস্ট এই ব্র্যান্ডিংটা আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট ক্লিক করে জাস্ট এটা সার্চ করলে এ টু জেড ব্র্যান্ডিংটা আপনাকে দেখাবে, থাইল্যান্ডের ব্র্যান্ড দেখাবে, থাইল্যান্ডের কোথায় তার ফ্যাক্টরি, এ টু জেড সব কিছু দেখাবে।
ডিটেলস চলে আসবে না
কিন্তু মূলত প্রোডাক্টটা অ্যাসেম্বলিং হচ্ছে চায়না থেকে, যার কারণে এত কমে পাচ্ছেন।
চায়না থেকে,
বা এটা যদি আমরা থাইল্যান্ড থেকে সরাসরি আনতে যাই, এটার একটা মিনিমাম যদি আমরা আইডিয়া করি প্রায় দশ থেকে বারো হাজার টাকা বাংলাদেশে এটা রেট পড়বে।
খরচ পড়ে যাবে অনেক বেশি। আচ্ছা,
কিন্তু আজকে এটা চায়না থেকে অ্যাসেম্বলিং হওয়ার কারণে আপনারা ফিফটি পার্সেন্টই কমে পেয়ে যাচ্ছেন।
আর আজকে এই কমফোর্টারটা থাকবে একটা ধামাকা অফার থাকবে, প্লাস সাথে এই কমফোর্টার একটা বেস্ট হচ্ছে এটা ওয়াশ করতে পারবেন, অল্প সময় শুকিয়ে যাবে, চাইলে আপনি দৈনিক ওয়াশ করে দৈনিক ব্যবহার করতে পারবেন।
ওয়াশ করা যাবে এই কমফোর্টারটা,
এবং আরেকটা জিনিস হচ্ছে রং, কস, কালার বা ববলিনের জন্য থাকবে দশ বছরের পাকা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি থাকবে একদম।
এইটা যে এখন যে শাইনিংটা আছে তার শাইনিং, তার উজ্জ্বলতা, লং ডিবিট এরকম থাকবে, কখনো নষ্ট হবে না তার শাইনিংটা।
আচ্ছা,
এবং যে ডিজাইনগুলি সব থেকে আনকমন ডিজাইন, সবাই দেখছি আমরা ফুলের প্রিন্ট, নানান রকম প্রিন্ট। আজকে যে প্রিন্টটা থাকবে টোটালি মনে হবে যে হাতে গড়া, মানে যারা একটু স্ট্যান্ডার্ড লেভেল, মানে বেশি রং চঙে কালার না, বেশি হাই কালারফুল না, স্ট্যান্ডার্ড কালার খুঁজতেছেন কিন্তু একটু কালারফুল হতে হবে, ডিজাইনটা একটু ডিফারেন্ট হতে হবে, সবার থেকে একটু ইউনিক একটা জিনিস ব্যবহার করতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো এটা।
একদম মনে হচ্ছে হাতে রং তুলি দিয়ে করা একদম, হ্যাঁ হাতে আঁকা, স্ট্যান্ডার্ড খোঁজে
কারণ এটার যে ফুলের কম্বিনেশনটা করা বা ডিজাইনটা করা টোটালি মনে হচ্ছে যে হাতে করা, একটা চারুকলার ডিজাইনটাকে হাতে করছে, খুব সুন্দর করে কম্বিনেশনটা করা, এবং কালারটা ক্যামেরার থেকে বাস্তবে সব থেকে বেশি ভালো লাগবে আপনাদের।
একদম। কিন্তু এখনো কিন্তু বাংলাদেশে অধিকাংশ মানুষ ল্যাপ এবং কম্বল এটা ব্যবহার করে, যেমন আমি নিজেও কিন্তু কম্বল ব্যবহার করি, হ্যাঁ।
আসলে ল্যাপ কম্বলের
তাইলে এই জিনিসটা কতটা কার্যকর?
ল্যাপ কম্বলের কাজটা এটা আপনার দুই থেকে তিন গুণ বেশি করবে কমফোর্টারটা। আর ল্যাপ কম্বলের ক্ষেত্রে আমরা দেখি ওগুলো ডাস্ট প্রুফ থাকে না, ওগুলো ডাস্ট ধরে রাখে।
আচ্ছা
ল্যাপের ক্ষেত্রে যখন আমরা মাথায় মুড়ো দিয়ে ঘুমাই তখন একটা শ্বাস প্রশ্বাসে নিজের কাছে দম বন্ধ বন্ধ লাগে, ভালো লাগে, হ্যাঁ ডাস্ট ধরে রাখে, প্লাস ওগুলো একটা গায়ে দিলে ওয়েটফুল মনে হয়।
ভাই, নাকের মধ্যে প্রচুর ধুলা যায়, মানে ডাস্ট হয় প্রচুর ওইগুলা কম্বল থেকে। হ্যাঁ,
আর কমফোর্টারটার নাম করলাম কমফোর্টার এমনিতে রাখা হয়নি, এটা যখন আপনার গায়ে দেবেন একটা কমফোর্টেবল ফিল পাবেন, একটা আরামদায়ক ঘুম পাবেন, এবং সব থেকে বেশি এগুলো অ্যান্টি ডাস্ট প্রুফ, কোনো ক্ষতি হচ্ছে না। যাদের অ্যালার্জি প্রবলেম আছে, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, তাদের জন্য এক কথা এটা হচ্ছে বেস্ট।
বেস্ট একটা প্রোডাক্ট।
মানে গায়ে যে একটা কিছু দিয়ে রাখছে সেটা বুঝতে পারবে না যে গায়ে কিছু আছে, কিন্তু এতটা পরিমাণ তাপমাত্রা তৈরি করতে সক্ষম এটা ব্যবহার না করলে, যেটা হচ্ছে মাইনাস ডিগ্রিতে এক কথা। থাইল্যান্ডের করলাম কয়েকটা জায়গায় মাত্রা অনেকটা ঠান্ডা থাকে, আমরা কম বেশ সবাই জানি থাইল্যান্ডের মানে হচ্ছে বরাবর একটা ডিস্ট্রিক্ট, সেখানে এরকম একটা কমফোর্টার শীত মানায় ফেলতে পারতেছে।
আচ্ছা,
তো আপনি নিজে একটা চিন্তা ভাবনা করেন যে এটা যখন আপনি বাংলাদেশে ইউজ করবেন, আপনার অর্ধেক মধ্যরাতে গিয়ে দেখবেন এটা গায়েতে সরিয়ে ফেলবেন, এতটা পরিমাণ গরম তৈরি করতে সক্ষম
গরম দিবে। আর এটা আমি সব থেকে বেশি সাজেস্ট করবো যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, একটু সিনিয়র পার্সন আছেন, তারা যদি এই জিনিসটা ব্যবহার করেন খুবই comfort পাবেন। কারণ হচ্ছে এটা যেমন দেখতে ওয়েটফুল, এমন হালকা আর এমন চমৎকার একটা জিনিস, সফট একদম
এবং সুপার সফট কোয়ালিটি থাকবে। বাংলাদেশের সব থেকে বেশি সুপার সফট কোয়ালিটি থাকবে এটা, যেটা আমরা চ্যালেঞ্জ প্রোভাইড করে দিব।
এই কমফোর্টার। আচ্ছা,
আপনার দশটা কমফোর্টার, আপনি বলতেছেন যে এর থেকে বিএপি comfort আপনার বাসায় আছে, সেই কমফোর্টারটি নিয়ে আসেন, আপনি সামনাসামনি রাখে নিজে যাচাই বাছাই করেন যে আপনার থেকে এটা বেস্ট কোয়ালিটি বলা কারণ হচ্ছে, এটা বারবারই বেস্ট বলা কারণ হচ্ছে কারণ প্রোডাক্টের কোয়ালিটি আপনি হাতে না পেলে বুঝতে পারবেন না। এতটা সুপার সফট এবং এতটা সফটওয়্যার কারণে যখন এটা আমি প্রেশার ক্রিয়েট করবো এটা এক জায়গায় চলে আসবে, একখানে চলে আসবে, আবার যখন ছেড়ে দেবো অটোমেটিকলি সে ফুলে ফুলে উঠবে।
সফট এক জায়গায় চলে আসবে। আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
এতটা পরিমাণ সুপার সফট কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস আজকে রাখতেছি আমরা ধামাকা অফার। আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত আমরা এগুলো বিক্রি করেছি।
জাস্ট সাত দিনের জন্য একটা ধামাকা অফার প্রোভাইড করতেছি। গরমের এক কথা বলতে পারেন এক চরম অফার শীতের আগে। এটা এখন আপনারা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এই প্রোডাক্টে অনেক জায়গায় বিক্রি করতেছে, অনেক জায়গায় বিক্রি করে বা অনলাইনে আপনারা দেখবেন যে অনেক জায়গায় বিক্রি করতেছে এটা ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
কত চমৎকার একটা কালেকশন,
কিন্তু এসকে হোম কালেকশন সবসময় রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলি রাখার ট্রাই করে এবং বাজার চ্যালেঞ্জ করে প্রাইসগুলি প্রোভাইড করি আমরা। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমাদের প্রাইসগুলি থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এটা সেলাইগুলো যদি আমাদেরকে একটু দেখা দেন, সাইড দিয়ে সুন্দর পাইপিংও দেখতে পাচ্ছি।
এগুলো সুইংগুলো থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট একটা সুইং, এখানে করা থাকবে একেবারে ঘন করে করে এক একটা ফুলের ডিজাইন সিস্টেম করা থাকবে সুইংগুলো।
আচ্ছা,
আর এটা শুধু এক পাশে থাকবে না, এটা দেখা যায় পুরো কমফোর্টারে আপনার তিরিশ থেকে চল্লিশটা এরকম ঘন সুইং করে ফুলের ডিজাইনগুলো কম্বিনেশন করা থাকবে এবং সাইড দিয়ে র্যাকিং সিস্টেম একটা ডিজাইন করে দেওয়া থাকবে, যেটা মনে হবে একটা ডিজাইন, কোনো সেলাই মনে হবে না, মানে এক কথা সেলাইবিহীন কমফোর্টার বলতে পারেন।
সেক্ষেত্রে যে বললেন ওয়াশ করবে, ওয়াশ করার পর কি ফাইবারটা এক পাশে জমে যাবে না?
এই ফাইবারটা এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার কোনো প্রবলেম ইস্যু আসে না, কারণ হচ্ছে এটা একটা পেডিং, টোটালি একটা ফেদার পেডিং ধারা এটা তৈরি করা।
পেডিং দ্বারা
এই পেট্রোলিয়াম পেডিংটা কখনো এক পাশ থেকে আরেক পাশ যাবে না এবং না যাওয়ার জন্য এখানে সুইং দেওয়া আছে এবং ডাবল পাইপিং করে এটা ব্লক করে দেওয়া আছে।
সুইং করা আছে। এইটা কিন্তু অনেক সুন্দর, এটার জন্য আর এটার সৌন্দর্যটা এবং কোয়ালিটিটা দ্বিগুণ বেড়ে গেছে।
ইনসাইড আউটসাইড, যেমন অনেকজনের অপারেশন থাকে যে সাইডের সেলাইগুলি অতি দ্রুত ছুটে যায়, এই পাইপিং থাকার কারণে সেলাইটা কখনো ছুটবে না, কারণ টোটালি ব্লক করে দেওয়া আছে, ভিতরে সেলাইটা, বাইরে কোনো সেলাই দেখতে পাবেন না।
ব্লক করে দেওয়া। আচ্ছা, ওকে,
এবং সাইজ পেয়ে যাবেন কিং সাইজ, যেটাকে আমরা ফ্যামিলি প্যাকেজ বলে থাকি, তিন থেকে চারজন অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং সারা বাংলাদেশ থাকছে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা।
একদম ক্যাশ অন ডেলিভারিতে।
প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার নিজস্বভাবে আপনি নিজেরাই নিজেরাই যাচাই বাছাই করতে পারবেন প্রোডাক্টটা কোথায় ম্যানুফ্যাকচারিং এবং কোথা থেকে অ্যাসেম্বলিং হচ্ছে।
আচ্ছা, কালারগুলো যদি আমরা একে একে করে দেখি, যেইটাই নেবেন প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এগুলো করলাম অসংখ্য কালার হয় না, এগুলো কালার হয়ে থাকে চারটা থেকে পাঁচটা কালার হয়ে থাকে, সিম্পল কালার এবং সিমিলার কাছাকাছি কালারগুলি হয়ে থাকে।
সিম্পল কালার একদম সবগুলোই স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ,
এবং চায়নার যে কালারগুলি বা থাইল্যান্ডে বা বাহিরের এক কথা ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলি, এগুলির কালার কখনো আপনার ক্যামেরাতে ওইরকম প্রপারলি বোঝা যাবে না। যখন প্রোডাক্টটা আপনার সামনাসামনি কাছে এসে হ্যাঁ ভদ্র থাকবে, মানে ভদ্রতার সহিত কালারগুলি স্ট্যান্ডার্ড কালার থাকবে।
মানে তারা মানুষগুলো যেমন ভদ্র, কালারগুলো এরকম ভদ্র। আচ্ছা,
যারা নিতে চাবেন অবশ্যই প্রোডাক্টগুলি আপনারা একবার অর্ডার করে আপনার বাসায় বসেও আপনি অর্ডার করে চেক করতে পারবেন। এবং যারা শোরুমে আসা সম্ভব, এক কথা বলবো আপনারা আগে শোরুমে আসেন, আমাদেরগুলো বিভিন্ন কালেকশন আছে, মানে যেরকম প্রাইসের আপনি চান, যেরকমভাবে আপনি যাচাই বাছাই করতে চান, এক্সপোর্ট, তারপর হোম টেক্স, চায়না প্রিমিয়াম, সব থেকে হাই কোয়ালিটি বল আপনি এখানেই এসে আপনি চেক করতে পারবেন।
মানে বিভিন্ন কালেকশন কমফোর্টার আছে, চেক করতে পারবে।
সকল কালেকশন আমাদের এখানে আছে।
আর শুনলাম তো আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতেছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ থাকছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে টাকা পরিশোধ করার সুযোগ। এবং ক্যাশ অন ডেলিভারি বললে অনেকজনে মনে করে যে কোনো ডেলিভারি চার্জ লাগে না, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার দিতে হবে, যেটা আসে সেটা হচ্ছে আপনার অবশ্যই বহন করতে হবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর তখন ডেলিভারি চার্জটা দিবেন।
ডেলিভারি চার্জ প্রোডাক্টের দাম সম্পূর্ণ একসাথে আপনারা দিতে পারবেন, কোনো টাকা আগে দিতে হবে না। কারণ অনেকজনে এখন প্রতারণার কারণে ভয় পায় যে আমি দেড়শো দুশো টাকা দিতেছি সেটা বিষয় না, বিষয় আমি প্রোডাক্টটা রাখা আশা থেকে প্রোডাক্ট আমি তখন পাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে আপনার কোনো টাকাই দিতে হবে না আগে। এবং প্রবাসী ভাইরা সব থেকে বেশি এই জিনিসটা নিয়ে প্রতারণা হয়, দেড় দুই হাজার তিন হাজার টাকা অনেকজনে পাঠিয়ে দেয়, পরবর্তী দেখা যায় প্রোডাক্টটা পায় না।
ওকে,
তাদের জন্য হচ্ছে জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে, আপনার প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে যাবে, আপনার ফ্যামিলি মেম্বার যে রিসিভ করবে সে চেক করবে, তার স্যাটিসফাই অনুযায়ী আপনার প্রোডাক্টের পেমেন্টটা করে প্রোডাক্টটা রাখবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন।
নাম ঠিকানা। আচ্ছা, একদম খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। প্রাইস পড়বে এগুলার পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকা। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এটা আপনার হাতে না পেলে বুঝতে পারবেন না। আর সবসময় একটা জিনিস বলি, যারা দোকানে আসতে পারবেন তাদের জন্য সব থেকে বেস্ট, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। দশটা প্রোডাক্ট দেখে পাঁচটা প্রোডাক্ট কোয়ালিটি দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, কত এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু আপুদের বেশি পছন্দ হবে এই কালারগুলা, মিষ্টি কালারের ভিতরে।
এটা হচ্ছে আরেকটি কালার, একটু মিষ্টি কালারের কম্বিনেশন, মানে মাল্টি কালেকশন বলতে পারেন, মাল্টি কালার বলতে পারেন, একদম সুন্দর একটা কালার বলতে পারেন এক কথায়।
আচ্ছা, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবং সাইজ থাকবে কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট প্লাস থাকবে, মানে সাড়ে ছয় বাই সাড়ে সাত প্লাস থাকবে, যেটা এক্স্যাক্টলি মেজারমেন্ট।
সাইজটা হবে ছয় ফিট বাই সাত ফিট। ওকে,
অনেকজনে বলে সাত ফিট, আট ফিট, সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট, এরকম কোনো সাইজ বাইরের হয় না। বাইরের সর্ব হাইস্ট সাইজই হয়ে থাকে সাড়ে ছয় বাই সাড়ে সাত, একটু প্লাস থাকবে, হয়তো একটু বেশি থাকবে, কম হবে না।
সাড়ে সাত। আচ্ছা ওকে,
এবং ফ্যামিলি প্যাকেজ বলা যায় এটাকে, একবারে তিন থেকে চারজন অনায়াসে ব্যবহার করতে পারবেন।
অনায়াসে এই
এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ব্র্যান্ডিং করা থাকবে, খুব সুন্দর করে আপনি চেক করে নিতে পারবেন প্রোডাক্টটা কোথা থেকে আসতেছে, সব কিছু চেক করার অপশন রয়েছে।
আচ্ছা এই যে আচ্ছা, খুবই চমৎকার প্রোডাক্ট কিন্তু।
ফুল ডিটেলস এখানেও কনভার্ট করে দেওয়া থাকবে, আপনি ফুল ডিটেলস এখান থেকেও চেকিং করে নিতে পারবেন, বা জাস্ট স্ক্যানার করেও আপনি ফুল ডিটেলস এখান থেকে খুব ইজিলি দিতে পারবেন প্রোডাক্টটা কোথা থেকে হচ্ছে।
ওকে, সব কিছু দেখা যাবে, হুম,
আর প্রোডাক্টের কোয়ালিটি আপনি হাতে পেলে অটোমেটিকলি আপনি নিজেই বুঝতে পারবেন।
নিজেই বুঝতে পারবে।
আর যারা শোরুমে চলে আসতে চাচ্ছেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র Farm Gate, Farm View Super Market, লিফটে থ্রি, বত্রিশ নম্বর শপ, এসকে হোম কালেকশন। বা যারা ঘরে বসে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার প্রোডাক্ট ঘরে বসে নিতে পারবেন।
দর্শক, আপনাদের সুবিধার্থে আমি তাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, ভিজিটিং কার্ডটা। তো এটাও কিন্তু তাদের ঠিকানা এবং নাম্বার, চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।